মৃত্যুর সময় দুর্যোধন এমন কি বলেছিল যেটা শুনে পাণ্ডবরা কেঁদে ফেলেছিলেন? দুর্যোধন শ্রীকৃষ্ণকে বলেছিল যে মাধব, তোমার থেকে বড় পাপী আর কেউ নেই। তুমি তোমার মায়া দিয়ে যুদ্ধে বড় বড় যোদ্ধাকে ছল করে মেরে ফেলেছ। অশ্বত্থামার মৃত্যু হয়েছে এই মিথ্যা কথা বলে তুমি গুরু দ্রোণাচার্যকে মেরে ফেলেছ। তুমি তোমার মায়া দিয়ে সূর্যকে ঢেকে জয়দ্রথকে মেরে ফেলেছ। শিখণ্ডীকে দাঁড় করিয়ে ভীষ্মদেবকে মেরে ফেলেছ। আর তুমি আমার পরম মিত্র কর্ণকে ছল করে মেরেছ। এসব কথা শুনে শ্রীকৃষ্ণ বললেন, তুমি এতই অধর্মের সিঁড়িতে চড়েছিলে যে তুমি সত্যকে ভুলে গেছ। তুমি সকল যোদ্ধার সামনে দ্রৌপদীর বস্ত্র হরণ করেছিলে। মামা শকুনের সাথে হাত মিলিয়ে পঞ্চপাণ্ডবদের হারিয়ে তাদের রাজত্ব কেড়ে নিয়েছিলে। পাণ্ডবদের মহলে আগুন লাগিয়ে তাদের জ্যান্ত পুড়িয়ে মারার চেষ্টা করেছিলে। সাতজন মহারথী মিলে বীর অভিমন্যুর বধ করেছিলেন। এটা কি ধর্ম ছিল দুর্যোধন? দুর্যোধন, তুমি জীবনে এত পাপ করেছিলে যে সেটা গোনা অসম্ভব ছিল। আর এই পাপের সামনে এই ছলনা তো কিছুই নয়। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কমেন্টে হরে কৃষ্ণ লিখুন।